আলপনার তো সুদীর্ঘ ইতিহাস আছে, কারণ আলপনা যখন আমাদের বাঙালি সংস্কৃতি কিংবা পৃথিবী জুড়ে চিত্রকলার প্রথম কিন্তু এই রেখা আলপনা, যেমন এই পিঠালি দিয়ে তরা তৈরি করা হতো মাটির ঘরে, দেয়ালে, হ্যাঁ, সেটা ট্রেডিশন তো একদিকে আছেই। কিন্তু আমরা এই যে শহীদ মিনারে এসেছি, আমাদের ভাষা শহীদ যারা আছে, হ্যাঁ, উনিশশো বাউন্ন সালে যারা ভাষার জন্য আন্দোলন করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই সাজসজ্জা। কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের চারুকলা অনুষদের শিক্ষার্থীরা, শিক্ষকরা, শিল্পীরা সবাই মিলে সম্মিলিতভাবে আমরা আসলে সেই আলপনার কাজটি করে থাকি। তারপরে শহীদ মিনারে যে যে লাল সূর্য, সেই জিনিসগুলো আমরা উত্তোলন করি।
প্রত্যেক বছর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে এখানে চারুকলা অনুষদের শিক্ষার্থীরা আলপনা দেয়, সেই জন্য আমি এখানে আসছি সবার সাথে আলপনা দিতে। শহীদ মিনারের এই বেদিতে আর হচ্ছে সামনের এই যেটুকু রাস্তা আছে এই পুরো রাস্তা। গত বছরের কাজের তুলনায় এই বছরের কাজটা ভালো হয়েছে।
সবাই সিনিয়র জুনিয়র মিলে একসাথে কাজ করতেছি, ভালোই লাগতেছে। কাজের প্রসেসটা হচ্ছে আমাদের ফার্স্টে আমাদের স্যাররা এসে দেখিয়ে দেয় কিভাবে করতে হবে।
ফার্স্টে আমরা সার্কেলগুলো করি, এরপর লেআউটগুলো করি, আস্তে আস্তে হচ্ছে গিয়ে মোটিভগুলো বসাই, তারপরে হচ্ছে কালার প্যাটার্ন অনুযায়ী এক একটা জায়গায় কালার বসানো হয়।
প্রতি বছর তো মাল্টি কালার থাকে, তো এবারের বিষয়টা একটু ভিন্ন। এবারে হচ্ছে সাদা, লাল আর কালো।
লাল তো জানেন যে বিপ্লবের রং, আর কালো শোকের রং, আর সাদা হলো একদম স্নিগ্ধ শুভ্রতা, শান্তির রং।
অনেক গর্বিত বোধ করি যে আমরা বাংলাটাকে বিশ্বের সব জায়গায় ব্যবহার করতে পারি। আমাদের জাতিরাই তো প্রথম যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে।
এই সময়টা আসলে আমরা অনেক আবেগ আপ্লুত হই। সাধ্য মতন চেষ্টা করি যে আমাদের শহীদদের, যারা আমাদের ভাই, যারা শহীদ হয়েছেন ভাষার জন্য, যারা প্রাণ দিয়েছেন, আত্মত্যাগ করেছেন, তাদেরকে সম্মান জানানো যায়। সর্বোচ্চ আমাদের যে নান্দনিক যে দৃষ্টিভঙ্গি আছে, আমাদের যে এক্সপার্টিস আছে, সেটা দিয়ে।